কি এত ভাবছো বলো তো?
না না, কিছু না।
বিয়ের আর সাত দিন বাকি, এত কষ্ট করে পারমিশন নিয়ে তোমাকে এখানে নিয়ে এলাম, আর তুমি চুপ করে থাকবে?
না না, বাবা তো সারাদিন দৌড়াদৌড়ি করছে।
বাড়ির কি অবস্থা? আঙ্কেলের তো চাপ বাড়বেই, আর তো সবে সাত দিন বাকি। তোমাকে বলতে ভুলে গেছি, আঙ্কেল কদিন আগে আমার অফিসে এসেছিলেন।
হ্যাঁ, ওই ফর্মালিটিস, খোঁজ খবর করা এই আর কি।
তারপর ফিরে গিয়ে কি রিপোর্ট দিলেন? ছেলে হিসেবে কত নম্বর পেলাম আমি?
মায়ের কাছে তো দশে দশ।
আর তোমার কাছে?
এ বাবা, আমি নম্বর টম্বর দিই না।
ও এক মিনিট, মা বলে খালি হাতে গেলে খালি হাতে ফিরতে হয়।
আরে অমলা। হ্যাঁ?